অর্থাৎ হুগলি সাংসদের মিড ডে মিলে হানা স্কুলে ঢুকে খাবার চেখে দেখলেন রচনা বন্দ্যোপাধ্যায় ইংরেজি নববর্ষ উপলক্ষে বৃহস্পতিবার চুচুড়ার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে উপস্থিত হয়ে সকলকে শুভেচ্ছা জানালেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় বিদ্যাপীঠ গড়বাটি হাই স্কুল এবং শেষে হুগলি জ্যোতিষচন্দ্র চন্দ্র বিদ্যাপীঠে যান হুগলি জ্যোতিষচন্দ্র বিদ্যাপীঠে ঢুকেই সাংসদ মিড ডে মিলের ঘরে প্রবেশ করেন সেখানে গিয়ে তিনি জানতে চান শিশুদের জন্য কি ধরনের খাবার রান্না করা হচ্ছে রান্নার কর্মীদের কাছ থেকে তিনি জানতে পারেন ফুলকপি এবং ভাত রান্না করা হয়েছে তিনি নিজে একটি স্টিলের থালায় পরিবেশন করা ভাত এবং ফুলকপি হাতে নিয়ে তা চেখে দেখেন রচনা বন্দ্যোপাধ্যায় বলেন খাবার একেবারে ভালো তেল মশলা কম হলেও স্বাস্থ্যকর এবং পুষ্টিকর শরীর ঠিক রাখার জন্য এমন খাবারই প্রয়োজন এই ঘটনাটি মনে করিয়ে দেয় বিজেপি সাংসদ লকেট চট্টোপাধ্যায়ের একটি পুরনো ঘটনা তিনি হুগলির সাংসদ হওয়ার পর চুচুরার বালিকা বানী স্কুলে গিয়ে অভিযোগ করেছিলেন যে সেখানে মিড ডে মিলে শুধুমাত্র নুন ভাত পরিবেশন করা হচ্ছে সেই ঘটনা পরবর্তীতে রাজ্য রাজনীতিতে নুন ভাত কাণ্ড হিসেবে পরিচিত পায় কিন্তু রচনা বন্দ্যোপাধ্যায় এদিন সেই প্রসঙ্গ তুলে না এনে সরাসরি মিড ডে মিলের খাবারের গুণমান নিয়ে সন্তোষ প্রকাশ করেন তার বক্তব্য খাবারে পুষ্টির মান ঠিক রাখতে তেল মশলা কম রাখা উচিত এবং শিশুদের স্বাস্থ্যের কথা মাথায় রেখে এই ধরনের খাবার দেওয়া জরুরি এ ধরনের হঠাৎ পরিদর্শন ও সরাসরি খাবার পরীক্ষা করার ঘটনা সাধারণ মানুষের মধ্যে সারা ফেলে সংসদের এই আচরণে মিড ডে মিল কর্মী এবং অভিভাবকদের মধ্যে স্বস্তির বাতাবরণ তৈরি হয়েছে আনন্দ কি খুব খুব ভালো লাগলো

এবং এটা দেখে খুশি লাগলো যে এত পেশ রান্না হচ্ছে এবং বাচ্চারা পুষ্টিকর খাবার খাচ্ছে মশলা নেই তেল নেই সুন্দর খাবার তাদের জন্য আয়োজন করা হচ্ছে পরিষ্কার রান্নাঘর এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট করে বাচ্চাগুলোকে খাওয়ানো হচ্ছে এটা দেখে ভালো এর আগে যখন সাংসদ টিল লাগে আমি ঠিক কথাটা বললাম যে ভীষণ ভালো রান্না হচ্ছে এবং আমি এই আয়োজনে খেলাম যেহেতু মিডডে মিলে স্কুলে এসেছি এইজন্য আমি খেলাম দেখার জন্য যে যে খাবারটা বাচ্চারা খাচ্ছি খাবারটা কেমন এবং সেটা অসাধারণ একটি ভালো খাবার এবং এরকম খাবারই খাওয়া উচিত নিজেকে সুস্থ রাখার জন্য তেল মশলা ছাড়া খাবার পাঁচ বছর আগে ঠিক এরকম সাংসা দেওয়ার পর একদিন হঠাৎ ভিজিটে আছে লকেট চ্যাটার্জি পেয়েছিলেন নুন ভাত আপনি পাঁচ বছর পর সাংসা দেওয়ার পর ভিজিটে এসছেন কি পেলেন ডাল ছিল ফুলকপির ডালনা ছিল